দর্শক, আজকে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। বিষয়টা কি? বালুচিস্তান, যেটা পাকিস্তানের অংশ, সেই বালুচিস্তান কেন ভারতবর্ষের সঙ্গে জুড়তে চাইছে, তারা কেন ভারতবর্ষের সঙ্গে আসতে চাইছে, তার মূলত কারণগুলো কি? আপনারা যদি নেট খোঁজেন অনেকগুলো কারণ পাবেন, প্রচুর রকম কারণ আছে। সেই কারণ থেকে নির্যাস বের করেছি আমি। দেখেছি মূলত ৫টি কারণের জন্য বালুচিস্তানের মানুষরা পাকিস্তানের প্রতি তিতিবিরক্ত এবং তারা কিন্তু ভারতবর্ষের মূল ভূখণ্ডের সঙ্গে জুড়তে চাইছে। এবার এক এক করে এই ৫টি কারণ আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। প্রথম কারণটি কি? প্রথম কারণ হলো বালুচিস্তান প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ। বালুচিস্তানে আপনি প্রচুর পরিমাণে প্রাকৃতিক গ্যাস পাবেন। সেখানে লোহার খনি রয়েছে, সেখানে তামার খনি রয়েছে, সেখানে কয়লার খনি রয়েছে। এবং শুধুমাত্র তাই নয়, বালুচিস্তানে যে সমুদ্রের যে তীরবর্তী অঞ্চল, সেখানে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। এইবার এই প্রাকৃতিক সম্পদকে কেন্দ্র করে যে আর্থসামাজিক ডেভেলপমেন্ট হওয়া উচিত সেখানকার মানুষদের, তার দায়িত্ব কার? তার দায়িত্ব সরকারের। কিন্তু সরকার সেই দায়িত্ব সঠিকভাবে পালন করছে না। ধরুন আপনার বাড়ির আশেপাশে প্রচুর পাট হয় এবং এত পাট হওয়ার কারণে সরকার চিন্তাভাবনা করলো সেখানে একটি পাট শিল্প গড়ে তোলা হোক। এবার পাট শিল্প যখন গড়ে তোলা হচ্ছে সরকারের উদ্যোগে, তাহলে সরকারের উচিত কি সেই অঞ্চলের মানুষের একটা ট্রেনিং করানো। যারা যারা যাদের এডুকেশন আছে তাদেরকে নিয়ে, সেখানকার মানুষদেরকে নিয়ে একটা ভোকেশনাল ট্রেনিং দেওয়া। কেউ হয়তো চটের ব্যাগ তৈরি করা শিখছে, কেউ হয়তো চটের বস্তা তৈরি করা শিখছে, কেউ হয়তো মেশিন সার্ভিসিং শিখছে। বিভিন্ন রকম ভোকেশনাল ট্রেনিংগুলো তারা করলো। করার পর কী হবে, যখন ইন্ডাস্ট্রিটা হবে তখন এই আঞ্চলিক যে মানুষগুলো আছে তারা সেখানে কাজ পাবে, তাদের কর্মসংস্থান হবে, এর ফলে তাদের একটা আর্থসামাজিক ডেভেলপমেন্ট হবে। কিন্তু সেই ক্ষেত্রে সরকারের ভূমিকা বিরাটভাবে উদাসীন। সরকার কিন্তু এই ক্ষেত্রে একদমই গুরুত্ব দেয়নি, ফলে এই অঞ্চলের মানুষের আর্থসামাজিক সেই অর্থে ডেভেলপমেন্ট হয়নি। দ্বিতীয় যেটা পয়েন্ট আপনাদের আমি বলছি, দ্বিতীয় পয়েন্ট হচ্ছে অর্থনৈতিক উন্নয়নের অভাব। যেটা আপনাদের বললাম অর্থনৈতিক উন্নয়নের কেন অভাব হয়েছে, তার আরেকটা প্রধান কারণ হচ্ছে যে এই অঞ্চলটা এত প্রাকৃতিক সম্পদ থাকা সত্ত্বেও, ঠিক আছে, সেইখানে অর্থনৈতিক উন্নয়নের অভাব কেন হলো? কারণ হচ্ছে সেখানকার যে যোগাযোগ ব্যবস্থা। দেখুন, একটা শিল্প যখন গড়ে ওঠে, সেই শিল্পটা গড়ে উঠতে গেলে সেখানকার যোগাযোগ ব্যবস্থা প্রথম গুরুত্বপূর্ণ বিষয়।
মানে আপনি যদি দেখেন, আমি ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা এবং হুগলি নদীর তীরেই আমি থাকি। হুগলি নদীর তীরে প্রচুর পাট শিল্প গড়ে উঠেছিল একটা সময়। কেন গড়ে উঠেছিল? কারণ এই ভূমিটা একটা সমতল ভূমি। দ্বিতীয় কথা, হুগলি নদী দিয়ে যাতায়াত করার একটা ব্যবস্থা রয়েছে, এখানে সড়ক যোগাযোগের একটা ব্যবস্থা ছিল, এছাড়া বিদ্যুৎ ছিল, সহজে ইলেকট্রিসিটিটা পেয়ে যেত, পানীয় জল এবং শিল্পের ক্ষেত্রে ব্যবহার করার জন্য যে জলের প্রয়োজন হয় সেই জলটাও পেত, এয়ারপোর্ট ছিল কলকাতায়, ঠিক আছে। তো সমস্ত এই যোগাযোগ ব্যবস্থা, জলের ব্যবস্থা, বিদ্যুতের ব্যবস্থা, এগুলো না থাকলে কিন্তু সেইখানে ইন্ডাস্ট্রি আসবে না, এবং ইন্ডাস্ট্রি যদি না আসে তাহলে কিন্তু সেখানকার যেই অঞ্চলে ডেভেলপমেন্টটার করার কথা ভাবা হবে সেই অঞ্চলে কিন্তু ডেভেলপমেন্ট হবে না। তাহলে প্রথম পয়েন্ট গেল প্রাকৃতিক সম্পদ, আর দ্বিতীয় পয়েন্ট আমরা আলোচনা করলাম যে অর্থনৈতিক উন্নয়নের অভাব। অর্থনৈতিক উন্নয়নটা হচ্ছে না কেন? কারণ এই কারণে সরকারের উদাসীনতা। সরকার যদি ইচ্ছা করে তাহলে এত যেখানে প্রাকৃতিক সম্পদ আছে সেখানকার রাস্তাঘাট, সেখানকার বিদ্যুতের ব্যবস্থা, সমস্ত কিছুই ডেভেলপমেন্ট করাতে পারে। তাহলে সেখানে অনেক ইন্ডাস্ট্রি গড়ে উঠতে পারত এবং সেখানকার মানুষদের, লোকাল মানুষদের ট্রেনিং দিয়ে তাদেরকে তৈরি করতে পারত ওই শিল্প রিগার্ডিং, কিন্তু সেটা সরকার করছে না। থার্ড পয়েন্ট কি? রাজনৈতিক অধিকার। দেখুন, যে কোনো একটা অঞ্চল যেটা আন্ডার ডেভেলপ অঞ্চল, সেই অঞ্চল থেকে যদি আমি ইন্ডিয়ার প্রসপেক্ট দিয়ে আপনাদের বোঝাই, বুঝতে সুবিধা হবে। ধরুন ইন্ডিয়ার শালবনী একটা অঞ্চল, ঠিক আছে। শালবনী এই অঞ্চল থেকে একজন এমপি হলো, মেম্বার অফ পার্লামেন্ট। তাহলে পার্লামেন্টে কি হয়? পার্লামেন্টে পলিসি মেকিং হয়, তাই তো? এইবার এই ভদ্রলোক গিয়ে পার্লামেন্টে গেল এবং তার অঞ্চল সম্পর্কে, ওই শালবনী সম্পর্কে তার বক্তব্য রাখলো, সেখানকার মানুষদের দুর্দশার কথা, সেখানকার মানুষদের এডুকেশনাল সমস্যার কথা, সেখানকার মানুষদের ঝড়ের সময় কীরকম পরিস্থিতি হয় সেই কথাগুলো। কারণ সে তো সেখানকার ভূমিপুত্র, সে সেখানকার ভূমিপুত্র, সেখানে তার জন্মকর্ম সমস্ত কিছু। তাহলে সে যতটা ডিটেলে বলতে পারবে আপনি কিন্তু বাইরে থেকে দেখে সেটা পারবেন না। বালুচিস্তানের ক্ষেত্রে কি হয় যে পাকিস্তানের যে মূল যে সরকার, সেই সরকারে এদের পার্টিসিপেশনটা অনেক কম, মানে এদের অধিকারটা খুব কম। এখান থেকে ওদের ভাষায় আমি কি বলে আমি জানি না, আমাদের ভাষায় যদি আপনি বলেন, এ ধরুন পার্লামেন্টে এখান থেকে এমপি ইলেক্টেড হয়ে ওখানে গেল, সেই লোকগুলো মানে আপনার বালুচিস্তানের সমস্যা সম্পর্কে বলার লোকের সংখ্যা খুব কম। রাজনীতির লোকেরা সেই সুযোগটা, মানে রাজনীতির অঙ্গনে সেই সুযোগটা বালুচিস্তানের লোকেরা পায় না, ফলে তাদের অধিকার নিয়েও আলোচনা হয় না। এইবার দেখি তৃতীয় পয়েন্ট নিয়ে আলোচনা করলাম, এবার আপনাদের আলোচনা করব সামরিক উপস্থিতি। দেখুন, বালুচিস্তান বরাবরই একটি এমন অঞ্চল যেখানে যেহেতু এই রাজনৈতিকভাবে সেখানকার মানুষের প্রতিনিধিরা গিয়ে পার্লামেন্টে কথা বলতে পারে না, ফলে বিভিন্ন বিষয় নিয়ে মাঝে মাঝে সেখানে আন্দোলন হয় এবং আন্দোলন হয়, সেই আন্দোলনগুলো সরকার বিরোধী আন্দোলন, মানে সরকারের এগেনস্টে তারা প্রতিবাদ করে, প্রচুর পরিমাণে আন্দোলন হয় এবং সেই আন্দোলন একেবারে রণক্ষেত্রের আকার ধারণ করে। এর ফলে কি হয়, পাকিস্তান কিন্তু সামরিক বাহিনী নিয়োগ করে সেই আন্দোলনকে একদম কড়া হাতে দমন করে এবং সামরিক শক্তি দিয়ে তার অঞ্চলের মানুষদের ওপর যেহেতু অত্যাচার হয় বা তাদের আন্দোলনটাকে কড়া হাতে দমন করা হয়, এর ফলে কি হয়, সেখানকার মানুষদের কিন্তু দেশের প্রতি বিরূপ মনোভাব তৈরি হয় এবং তারা ভাবে, বালুচিস্তানের মানুষরা ভাবে যে আমাদের স্বাধীনতাকে হস্তক্ষেপ করা হচ্ছে, আমাদের বলার অধিকার দেওয়া হচ্ছে না, আমাদের অধিকার কেড়ে নেওয়া হয়েছে, আমাদের মুখ বন্ধ করে রাখা হয়েছে। এর ফলে কি হয়, এই যে ভেতরে ভেতরে গুমড়ে গুমড়ে যে প্রতিবাদটা তৈরি হচ্ছে বা জ্বালাটা তৈরি হচ্ছে, এই জ্বালাটাই কিন্তু এই রূপ নিচ্ছে যে আমরা এই দেশ থেকে আলাদা হয়ে যাব, এরা আমাদের নিজেদের লোক নয়, নিজেদের লোক নয়। তো এই সামরিক শক্তি প্রয়োগ করে বালুচিস্তানের মানুষের আন্দোলনকে বা মুখকে বন্ধ করে রাখা বা গলা চেপে ধরা, এটা কিন্তু একটা বিরাট বড় কারণ। 4 নম্বর পয়েন্ট গেল, এবার 5 নম্বর লাস্ট পয়েন্টে আসি। দেখুন, অনেক পয়েন্ট আছে, আমি একটা একটা করে যেগুলো আমার মনে হয়েছে গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে বিশ্লেষণ করছি। সাংস্কৃতিক পার্থক্য, এটা একটা বিরাট বড় ফ্যাক্টর। দেখুন, সাংস্কৃতিক পার্থক্যটা কিন্তু একটা বিরাট বিরাট ফ্যাক্টর। আপনি দেখবেন পাকিস্তানের সঙ্গে বাংলাদেশ যে 1971 সালে আলাদা হয়েছিল, তার মূল কারণ হচ্ছে তাদের সঙ্গে ভাষার পার্থক্য। পাকিস্তান বলেছিল কিন্তু যে উর্দু ভাষা সমস্ত পাকিস্তানকে মানতে হবে, কিন্তু পূর্ববঙ্গের লোকেরা তারা কিন্তু বলেছিল না, আমরা সেটা মানব না, আমাদের ভাষা মাতৃভাষা বাংলা, আমরা বাংলা ভাষাকেই জাতীয় ভাষা হিসেবে প্রতিষ্ঠা করব। এবং খাওয়া দাওয়ারও দেখুন পার্থক্য আছে। পাকিস্তানের মানে পশ্চিম পাকিস্তানের লোকেরা কিন্তু রুটি, গোমাংস এগুলো ভক্ষণ করতো, কিন্তু এখানকার লোকেদের বেশি অভ্যেস ছিল পূর্ববঙ্গের লোকেদের মাছ খাওয়া, ভাত খাওয়া, ঠিক আছে। তো খাদ্য অভ্যেস, পোশাক পরিচ্ছদের অভ্যেস, এদিকে আপনার ভাষার পার্থক্য একটা দেশের মধ্যে কিভাবে বিভাজন তৈরি করে, সেটা কিন্তু বাংলাদেশ এবং পাকিস্তানের এই আলাদা হয়ে যাওয়াটা এটা কিন্তু আমাদের প্রমাণ করে দিয়েছে। তো এইখানে ওই বালুচিস্তানের বেশিরভাগ মানুষই, মানে এখানে মেজর মানুষরাই মুসলিম, কিন্তু সেখানে সুন্নি মুসলিম ম্যাক্সিমাম রয়েছে, কিছু শিয়া মুসলিম রয়েছে। প্লাস ভাষাটা আলাদা, ভাষাটা হচ্ছে বালুচ ভাষায় তারা কথা বলে, আর ব্রহু ভাষা একটা আছে, সেই ভাষায় কিন্তু তারা কথা বলে। এবং তাদের সাংস্কৃতিক চেতনা বা সাংস্কৃতিক যে আচার অনুষ্ঠানগুলো সেটাও কিছুটা আলাদা, কারণ তাদের এই ভূখণ্ডটা সম্পূর্ণ মূল পাকিস্তানের থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা। তো এই মূলত কারণগুলো কিন্তু এদের মধ্যে একটা বিরাট ব্যবধান তৈরি করেছে। পাকিস্তানের মূল ভূখণ্ডর সঙ্গে বালুচিস্তানের একটা বিরাট ব্যবধান তৈরি করেছে। এবং এখন বালুচিস্তানের যা অবস্থা, বালুচিস্তান কতদিন আর পাকিস্তানের সঙ্গে থাকবে এটা নিয়ে যথেষ্ট প্রশ্নচিহ্ন আছে। তো এই ছিল আজকের প্রতিবেদন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামত জানার অপেক্ষায় রইলাম। ধন্যবাদ।